জাতীয় কবি কাজী নজরুল ইসলামের একশো ছাব্বিশতম জন্মবার্ষিকীতে শ্রদ্ধা জানিয়ে বিশিষ্টজনেরা বলেছেন, প্রেম ও দ্রোহের কবির লেখা, সাহিত্যকর্ম ও গান থেকে যুগে যুগে মানুষ শিক্ষা নিয়েছে। তারা বলেন, জুলাই আন্দোলন সহ বিভিন্ন আন্দোলন সংগ্রামে তিনি উদ্বুদ্ধ করেছেন। বিদ্রোহী কবির জন্মদিন উদযাপনে সরকারি ও বেসরকারি পর্যায়ে রয়েছে নানা আয়োজন। বর্ণাঢ্য আয়োজন রয়েছে চ্যানেল আইয়ের পর্দায়। শাকের আদনানের রিপোর্ট।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
জাতীয় কবির অনন্য সাহিত্যকর্ম ও গান মানুষকে আন্দোলিত করে আসছে যুগ যুগ ধরে। শৃঙ্খল মুক্ত হওয়ার জন্য সবসময়ই প্রেরণার উৎস তিনি। জাতীয় কবির একশো ছাব্বিশতম জন্মবার্ষিকীতে সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তার সমাধিতে শ্রদ্ধা জানান রাজনৈতিক দলের নেতাকর্মী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠন ও কবি পরিবারের সদস্যরা।
নজরুলের শিক্ষা তাই সার্বজনীন এবং চিরন্তন। আমরা তার বিদেহী আত্মার মাগফেরাত কামনা করি ঢাকা বিশ্ববিদ্যালয় পরিবারের তরফ থেকে।
তিনি তো আমাদেরকে দিয়েছেন গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই নয় কিছু মহীয়ান। মানুষকে বড় করে দেখেছেন এবং সমাজের যত অত্যাচার অবিচারের বিরুদ্ধে তার লেখনী নিয়ে তিনি কাজ করেছিলেন এবং স্বদেশী আন্দোলনকারীরা তার কণ্ঠে কণ্ঠ মিলিয়ে পরাধীনতার শৃঙ্খল ভেঙেছিলেন।
সকল অঙ্গীকার এবং সংগ্রামকে এগিয়ে নেওয়ার জন্য নজরুলের গান, কবিতা, লেখা, প্রবন্ধ আমাদেরকে উদ্বুদ্ধ করে যাবে, আজীবন উদ্বুদ্ধ করে যাবে। পৃথিবীতে যতদিন অন্যায় অবিচার থাকবে।
আমি চিরতরে দূরে চলে যাব।
তেরোশো ছয় বঙ্গাব্দের এগারোই জ্যৈষ্ঠ অবিভক্ত ভারতের পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার আসানসোল মহকুমার চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন কবি Kazi Nazrul Islam. Shaker Adnan, Channel I, Dhaka.